Hi, good morning. যদিও এখন বেলা 11টা মতো বাজে, আজ ভাইফোঁটার পরের দিন। সকাল সকাল নাইট ডিউটি থেকে ফিরে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে একটু কেক বানাতে ইচ্ছে হলো। তুমি খাবে?
নাও।
তাও আবার যে সে কেক নয়, চকোলাভা কেক। এর আগে ময়দা দিয়ে অনেকবার কেক বানালেও বিস্কিট দিয়েই প্রথমবার কেক বানাচ্ছি। বেশ কয়েক প্যাকেট হ্যাপি হ্যাপি চকলেট বিস্কিটটা নিয়ে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি।
এই একটু পড়ে গেল।
আর ভেতরের এই লাভাটা বানানোর জন্য ডেয়ারি মিল্কের সঙ্গে অল্প একটু বাটার আর দুধ মিশিয়ে গরম জলের ওপর বসিয়ে গলিয়ে নিয়েছি। এবার আর কি, বিস্কুট গুঁড়োটার মধ্যে অল্প বেকিং সোডা, বেকিং পাউডার, আমি আবার এক চামচ গুঁড়ো দুধও দিয়েছিলাম। গুঁড়ো দুধ মিশিয়ে দুধ দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিলেই হলো। আমি কেকের মোল্ড পাইনি, ওই জন্য চায়ের কাপগুলোর মধ্যেই করেছি। এগুলোর মধ্যে প্রথমে খানিকটা করে বিস্কুটের ব্যাটার, তার ওপর চকলেট, তার ওপর আবার একটু করে ব্যাটার দিয়ে ভালো করে সেট করে নিলেই হবে।
এবার এইগুলো প্রিহিটেড ওভেনে দিয়ে দেবো।
হ্যাঁ, আমি কাজ করব আর কাণ্ড না হলে হয়। দেখলে কেমন উল্টে পড়লো কাপটা।
180 ডিগ্রিতে আমি 20 মিনিট মতো বেক করে নিয়েছি। হয়ে গেছে চকোলাভা কেক। <laughs> কেমন হলো কে জানে। স্পেশালি মায়ের জন্যই বাড়িতে কেক বানাই, মা বাইরের ডিম দেওয়া কেক খায় না বলে। দেখি ট্রাই করিয়ে কি বলে।
Thank you. বাহ।
ভালো। মা আর কি বলবে, ভালো ছাড়া। তবে বেশ ভালোই হয়েছিল খেতে। বেশ, আজকের মতো টাটা।